গিন্নি, আরে ও গিন্নি, আমি মাঠে যাচ্ছি, ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে।
এখন মাঠে কি কাজ? ফসল তুলতে তো আরো এক মাস বাকি।
খেতে কিছু আগাছা হয়ে গেছে মা, ওগুলো উপড়ে ফেলে দিতে হবে।
হ্যাঁ গো, ঘরে যে মাছ তরকারি কিচ্ছু নেই, তুমি ফেরার সময় মনে করে বাজার নিয়ে এসো।
ঠিক আছে গিন্নি, বাজারের ব্যাগটা তো দাও তবে।
এই নাও ব্যাগ। আর মা, আপনার কি কিছু লাগবে? পান সুপারি আছে? হ্যাঁ বৌমা, সব কিছু আছে, তবে আমার সুতোটা শেষ হয়ে গেছে। আসার পথে ভোলার দোকান থেকে একটু সুতা নিয়ে আসতে পারবি বাবা?
ঠিক আছে মা, আনবক্ষণ। আমি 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 তবে এখন যাই। হ্যাঁ।
দিনটা কেমন যেন মেঘলা হয়ে আছে, মনে হয় আজ খুব শীত পড়বে। আমার তো মনে হচ্ছে মা বৃষ্টি হবে, দেখুন আকাশে কেমন মেঘ করেছে। এই শীতে বৃষ্টি হবে না বৌমা, ওইটা কুয়াশা। না মা, এই মেঘ কুয়াশা নয়, দেখবেন দুপুর নাগাদ বৃষ্টি হতে পারে। কি জানি বৌমা, দিন দিন যেন আবহাওয়া কেমন হয়ে যাচ্ছে। ছোটবেলায় এই সময় কনকনে শীত থাকতো, আর এখন নাকি বৃষ্টি ঝরবে। এইসব হচ্ছে কলকারখানার ধোঁয়া আর নির্বিচারে গাছ কাটার ফল। যতই দিন যাচ্ছে আশেপাশের পরিবেশ দূষিত হচ্ছে। এমন চলতে থাকলে মহাপ্রলয়ের আর বেশি দেরি হবে না। দেখবে বৌমা, খুব শীঘ্রই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মা, ও মা, খিদে পেয়েছে, ভাত দাও তো আমায়। কি রে মেনু, কোথায় গেছিলি সকালে? শালুক কুড়াতে মা, হাওরে অনেক শালুক হয়েছে। তা শালুক পেয়েছিস তো দিদি ভাই, আমাকে কটা দে তো, আজ শালুক পুড়িয়ে খাবো। হ্যাঁ দিদি ভাই, অনেক পেয়েছি, এই নাও। বাবা, অনেক শালুক এনেছিস, কদিন বেশ খাওয়া যাবে। হ্যাঁ ঠাকুমা, আমরা দুজনে মিলে খাবো। হয়েছে, সে পরে দেখা যাবে ক্ষণ, এখন ভাত খেয়ে স্কুলে যা, জবা এসে তোকে খুঁজে গেছে।
আজকে খুব শীত পড়েছে, তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি ফিরতে হবে।
কি হে প্রকাশ, সকাল সকাল মাঠে চলে এসেছো দেখছি। তা ফসল কেমন হয়েছে এবার?
ফসল তো ভালোই হয়েছে, কিন্তু আগাছা হয়েছে বেশি।
সে আর বলো না, আমার পুরো ক্ষেতে আগাছায় ভরে গেছে।
তা আবহাওয়াটা দেখছো আজকের? সকাল থেকে সূর্যের দেখা নেই।
তা তো দেখছি, বৃষ্টি বাদলা হবে নাকি?
বৃষ্টি হলে তো সর্বনাশ হবে দাদা, পাকা ধান সব মাটিতে লুটিয়ে পড়বে।
তাই তো দেখছি রে, এবার যদি ফসল নষ্ট হয় তাহলে পথে বসতে হবে।
আর বলো না দাদা, এ পরপর দুইবার ফসল নষ্ট করে এবারে ধান বুনলাম, এখন যদি আবার বৃষ্টি ধরে তাহলে সংসার চলবে না।
তুই তো তাও নিজের টাকায় চাষবাস করেছিস, আমার হাতে এত টাকা ছিল না, তাই মহাজনের কাছ থেকে সুদে এনেছি। এখন যদি ফসল না ফলে তাহলে তার টাকা পরিশোধ করব কিভাবে?
আমাদের কৃষকদের হয়েছে যত যন্ত্রণা, আর মহাজনেরা বসে বসে টাকা লগ্নি করে, আর আমার সবাই মানে আমরা সবাই খেটে মরি।
সে দুঃখ কি আজকের? আমাদের বাপ দাদার থেকে এভাবেই খেটে আসছে। যাকগে সেসব কথা, তুই কাজ কর এক, আমি গিয়ে দেখি ফসলের কি অবস্থা।
দেখো দেখি কাণ্ডখানা, এই অসময়ে বৃষ্টি শুরু হতে হলো, খোকা যে একেবারে নিয়ে গেল।
আমি কতবার বললাম ছাতাটা নিয়ে আসতে, আমার কথা শুনলে না তখন। এখন বৃষ্টির জল মাখিয়ে ছেলেটা নিউমেনিয়া বাঁধবে ধর।
আরে আমি কি আর জানতাম এরকম হবে? যখন বের হয়েছে ফুটফুটে রোদ ছিল, আর তুমিও তো ছাতাখানি নিয়ে আসতে পারতে।
হ্যাঁ, এই ব্যাগপত্র, জুতো, ছাতা সব আমিই নিয়ে আসবো, সব দায়িত্ব তো আমারই।
দেখছো ভিজে যাচ্ছি, এখন দাঁড়িয়ে থেকে কথা না শুনিয়ে একটা আশ্রয় খোঁজো, অন্তত বৃষ্টি শেষ না অবধি তপনকে নিয়ে বাইরে বেরোনো যাবে না।
ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো চলো গিয়ে বাড়িতে আশ্রয় নিয়ে চলো চলো।
বৌমা, ও বৌমা, মিনবতী কি স্কুলে চলে গেছে? হ্যাঁ মা, ও তো সে কখন বের হলো। তা কিছু লাগবে আপনার? ও আচ্ছা, তুমি একটু এইদিকে আসো তো মা, একটু দরকার আছে। কি হয়েছে মা? সূচে একটু সুতাটা পরিয়ে দাও তো মা, আজকাল চোখে ভালো দেখি না। আপনাকে কতবার বললাম একটা চশমা নিতে, আমার কথা শুনলেন না। এভাবে সেলাই করতে করতে একদিন চোখ হারাবেন। চশমা নিব কি করে বৌমা, বৈদ্য কবিরাজের কাছে গেলে যে অনেক টাকা লাগে। বিমলের অবস্থা তো দেখছো, ওর হাতে কোনো মাসে বাড়তি টাকা থাকে না। ওর অবস্থা সবসময় এইরকমই যাবে, সেই জন্য আপনি কষ্ট পাবেন কেন? আমি বলে দিব, এবার ফসল তুলেই আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। দেখো দেখি বৌমা, এখন দেখছি বৃষ্টি শুরু হয়েছে, এটা কি বৃষ্টির সময়? শীতের আগে বৃষ্টি, আগে কখনো এমন দেখিনি মা। এবারের ফসলটা বোধহয় নষ্ট হবে। ছেলেটা এত কষ্ট করে চাষবাস করলো, তাও যদি নষ্ট হয়ে যায়, কপালে যে বছর কি আছে প্রভুই জানে।
বাড়িতে কেউ আছেন? কেউ কি আছেন বাড়িতে?
কে আপনারা? কাকে চাইছেন?
আমরা ভিনদেশি পথিক, হঠাৎ বৃষ্টিতে আটকে গেছি, দয়া করে আমাদের একটু আশ্রয় দিন তো।
হ্যাঁ দিদি, আমার ছেলেটা একেবারে চুপসে গেছে, যদি একটু বসার জায়গা দিতেন তবে খুব উপকার হতো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনারা ভিতরে আসুন, বাইরে দাঁড়িয়ে থাকলে ও ঠান্ডা লেগে যাবে। এসো মা এসো, বাচ্চাকে নিয়ে গিয়ে রান্নাঘরে বসো। আজকাল যা ঠান্ডা পড়েছে, নিমোনিয়া না হলেই হয়।
আপনাদের কি বলে যে ধন্যবাদ দেব, আজকে আমাদের বড় বাঁচা বাঁচালেন।
তারপর বউ, তোমার বাপের দেশ কোথায়? আমার বাপের বাড়ি ভানুগাছি দিদি, আর বিয়ে হয়েছে শহরে। অনেকদিন ধরেই বাবার বাড়িতে যেতে পারিনি। এবার শীতে ভাবলাম কটা দিন বাবা মায়ের সাথে থেকে আসি, বিয়ের পর তো আর যাইনি। নতুন বিয়ে হয়েছে বুঝি? হ্যাঁ দিদি, বছর দুই হলো। তা ছেলের নাম কি? ভারী সুন্দর হয়েছে দেখতে। খোকার নাম তপন, ও ঠাকুমা আদর করে তপু ডাকে। ও দিদি, দেখুন তো ওর শরীরটা কেমন গরম হয়ে আছে। হ্যাঁ বউ, শরীরটা একটু গরম লাগছে। তুমি একটা কাজ করো, ওকে বিছানায় শুইয়ে দাও, আমি গরম কম্বল কাঁথা দিচ্ছি। ঠিক আছে দিদি, যাচ্ছি। মা, ও মা, দেখো তোমার জন্য কি এনেছি। কি রে, কি এনেছিস আবার? তোমার জন্য চিংড়ি মাছ এনেছি মা, কত বড় বড় চিংড়ি দেখো। সে কি রে, তুই এত বড় চিংড়ি পেলি কোথায়? স্কুল থেকে আসার পথে দেখলাম ঘোষদের খেতে চিংড়ি মাছ হুটোপুটি করছে, সেখান থেকে হাত দিয়ে এগুলো ধরে আনলাম। বেশ করেছিস মা, আজকে তাহলে নারকেল দিয়ে চিংড়ি রাঁধবো। এবার যা, জামাটা পাল্টে আয়, আজকে অনেক কাজ হাতে। ঘরে অতিথি দেখলাম, কোথা থেকে এসেছে মা? ওরা পথিক, বৃষ্টিতে আটকা পড়ে গেছে, ছোট একটা বাচ্চাও আছে সাথে। তাই নাকি? কই দেখে আসি তো। তোর ঘরেই আছে বউটা, গিয়ে ওকে কয়টা কাঁথা কম্বল বের করে দে তো, ছেলেটার মনে হয় জ্বর এসেছে। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। তারপর বাবা, তুমি থাকো কোথায়?
আগে আমরা শহরে থাকি, ওখানে আমার সোনার ব্যবসা আছে।
ও, তুমি স্বর্ণকার, সোনা দিয়ে গয়না বানাও?
ঠিক তাই বলতে পারেন। আমার দাদা ঠাকুরদা স্বর্ণকার ছিলেন, বাবা তাদের ব্যবসা বড় করে নিজে কারিগর রেখে দোকান দেয়, আমি সে ব্যবসাই করছি।
ও, বুঝেছি বুঝেছি। ও মিনবতী, কোথায় যাচ্ছিস? আমার ঘরে ঠাকুমা। আমার নাড়ুর পাত্রগুলো এনে দে তো, অতিথিদের এখনো কিছু দেওয়া হয়নি।
না না, তার আর কি দরকার, আমরা কিচ্ছু খাবো না।
তা কি হয় বাবা, গরিবের বাড়িতে এসেছো, কিছু না খেয়ে তো যেতে দিব না। তাছাড়া বৃষ্টি এক্ষুনি থামবে না, যতক্ষণ আছো খালি মুখে বসে না থেকে কিছু খাও। যা তো দাদু ভাই, গিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়। যাচ্ছি ঠাকুমা।
গিন্নি, আরে ও গিন্নি, একটা শুকনো কাপড় দাও তো, ভিজে একেবারে নিয়ে গেছি।
ও বিমল, তুই এসেছিস? আমি যে তোর চিন্তায় অস্থির হয়ে আছি। ওই দেখ গামছা ঝোলানো আছে, মাথাটা ভালো করে মুছে নে।
আর বলো না মা, সব ফসল নষ্ট হয়ে গেছে, আর রক্ষে করতে পারলুম না ধানগুলোকে। সে কি কথা, ধান নষ্ট হলে যে বিরাট লোকসান হয়ে যাবে। লোকসানের কি বলবো মশাই, গত দুটো ফসলই মাঠে মারা পড়েছে, এটাই শেষ ভরসা ছিল, এখন দেখছি পথে বসতে হবে।
এত চিন্তা করিস না বাছা, কষ্ট তো আর কম করিসনি। এখন সব উপরওয়ালার হাতে ছেড়ে দে। কথায় আছে, মুখ দিয়েছেন যিনি, আহারও দিবেন তিনি।
তাই করতে হবে মা, এছাড়া আর কোনো উপায় দেখছি না। তা উনি কে? ওনাকে তো চিনতে পারিনি। আগে আমি শহরের লোক, এ পথ দিয়ে স্ত্রী পুত্র নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, পথে বৃষ্টি হয় আপনাদের বাড়িতে আশ্রয় নিয়েছি। ভালো কাজ করেছেন মশাই, বৃষ্টির জল খুব ঠান্ডা, এই বৃষ্টিতে বাচ্চা কাচ্চা নিয়ে না ভেজাই ভালো।
শীতের প্রথমে বৃষ্টির জল, ঠান্ডা তো হবেই।
তা মা, রান্নাবান্না কিছু হলো? অতিথিদের দুপুরে খাওয়ার সময় তো হয়ে এসেছে।
বৌমা রাঁধা চড়িয়েছে, এতক্ষণে বোধহয় সব হয়ে গেছে।
বেশ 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 ভালো হয়েছে, আমারও খুব খিদে পেয়েছে।
আপনাদের জন্য তেমন কিছু করতে পারলাম না, বৃষ্টি বাদলের জন্য আজ হাটেও যাওয়া হয়নি। যা আছে তাই দিয়ে কষ্ট করে খেয়ে নিন।
এ কথা বলে লজ্জা দেবেন না, এই অবস্থায় আমাদের জন্য যা করেছেন সেই ঋণ আমরা শোধ করতে পারবো না।
তা বউটা কোথায়? ও খাবে না? তপনের জ্বর বেড়েছে, বলল এখন আর কিচ্ছু খাবে না। আহারে, বৃষ্টিতে ভিজে ছেলেটার জ্বর হয়ে গেল। আমি একটু দেখে আসি গিয়ে। তুমি খাওয়া দাওয়া শেষ করো বৌমা, আমি গিয়ে দেখছি কি হয়েছে।
ছেলেটার জ্বর হয়ে আমায় চিন্তায় ফেলে দিল। এ পাড়াগায় কোথায় যাব এখন?
আপনি এত চিন্তা করবেন না, ওর জ্বর সেরে যাবে। নিন, আর একটু ভাত নিন।
ও গিন্নি, কেবল এই কটা তরকারি রেঁধেছো, মিষ্টান্ন কিছু বানাওনি?
ও হ্যাঁ, পায়েস আছে, আমি ভুলেই গেছিলাম। দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। এখন কি হবে গো আমার? ওর জ্বর যে বাড়ছে কেবলই। যদি কিছু হয়ে যায় তবে আমি বাড়িতে কি জবাব দিব? আমার আগের বাচ্চাটাও এভাবেই মারা গেছে। যদি ওর সেরকম কিছু হয় তবে আমি মারা যাব।
কি হয়েছে গিন্নি, এভাবে কাঁদছো কেন?
ওগো, তপনের শরীর পুড়ে যাচ্ছে। এমন জ্বর ওর আগে কখনো হয়নি। তাই তো, জ্বর দেখছি অনেক বেশি। দাও বৌমা, একটা কাপড় ভিজিয়ে নিয়ে এসো। আর বিমল, তুই একটু নিতাই ডাক্তারের কাছে যা তো, ওনাকে বল এক্ষুনি আসতে।
ঠিক আছে মা, আমিও যাচ্ছি। দাঁড়ান দাঁড়ান, আমিও যাব আপনার সাথে। তাড়াতাড়ি আসুন তবে।
গিন্নি, হ্যাঁ গিন্নি, আমাকে এক জল দাও তো, কাদায় পাগুলো একেবারে মাখামাখি হয়ে গেছে।
বারান্দায় রাখা আছে। তা কোথায় গেছিলে সকালবেলায়? বিমল কয়েকবার খুঁজতে এসেছিল।
বিমলে ছিল কেন? এই কথা, ঠিক আছে, রাতে একবার দেখে আসবো ক্ষণ। এখন আমাকে চারটি মুড়ি দাও তো, খুব খিদে পেয়েছে।
তুমি বসো, আমি মুড়ি মাখিয়ে নিয়ে আসি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়ি আছেন?
কে রে, বিমল নাকি?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, একবার এক্ষুনি আমাদের বাড়িতে যেতে হবে।
গিন্নির মুখে শুনেছি সে কথা। তা কার কি হলো তোমাদের বাড়িতে?
আগে আমার ছেলেটা হঠাৎ করে জ্বর বাঁধিয়ে ফেলেছে, জলপট্টি দিলেও কমছে না কিছুতেই।
তা আপনাকে তো চিনতে পারলুম নিকো।
উনি শহরের, বৃষ্টিতে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছে। ছেলেটা খুবই ছোট, জ্বরে অনেক কষ্ট পাচ্ছে। আপনি একটু তাড়াতাড়ি আসুন ডাক্তারবাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ গো, তুমি আবার কোথায় চললে? আমি যে মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম।
ওগুলো রেখে দাও গিন্নি, আমি ফিরে এসে খাবো।
হুম, যা ভেবেছিলাম তাই, এই ছেলেটা নিউমেনিয়া হয়ে গেছে তো।
হায় হায়, এখন কি উপায়?
তা চিন্তার কোনো কারণ নেই, আমি ওষুধ দিচ্ছি আর জ্বর সেরে যাবে, ঠিক আছে? আ, আ, এটা দু ঘন্টা পর পর খাওয়াবে, জ্বর সেরে গেলে আর খাওয়ানোর দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, তাই হবে।
আমি আমি তবে উঠি, কালকে সকালে এসে আবার দেখে যাব। হ্যাঁ।
এই নিন ডাক্তারবাবু আপনার সম্মানী।
আরে আরে, এখন কি দরকার, আগে ও সুস্থ হোক।
আপনি এত কষ্ট করে এসেছেন, এটা রাখুন, আর আশীর্বাদ করবেন যেন ও সুস্থ হয়ে যায়।
এ, ঠিক আছে বাবা, ঠিক আছে, আশীর্বাদ করি সব সময় তোমার সন্তান সুস্থ থাকুক।
রাত তো অনেক হলো দিদি, আপনি এবার ঘুমাতে যান। না বউ, তুমি একা জেগে থাকবে তা হয় না, আমি আছি এখানে, পারলে তুমি একটু ঘুমিয়ে নাও। না দিদি, আমার আর ঘুম আসবে না। বউ, ও বউ, দু ঘন্টা হয়ে গেল, তপনকে ওষুধ খাইয়েছো? না মা, খাওয়াবো এখন। তুমি দেখো তো ওর জ্বরটা কেমন এখন। ডাক্তারবাবু বলেছেন কমে গেলে খাওয়াতে হবে।